এটা আমার Adenium গাছ, বহু পুরনো একটা Adenium গাছ আছে, সেটা থেকে চারা করে করা এই গাছটা। এই গাছটার অনেক ব্রাঞ্চেস এসছে এখন, ফুলও দিয়েছে প্রচুর। হয়তো শীতে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তার আগে এখনও তো প্রচুর ফুল পাচ্ছি। আর ব্রাঞ্চেসগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে এটাকে Bonsai যদি করা যেত। দেখবো একবার একটা চওড়া টবে দিয়ে যদি Bonsai করা যেতে পারে। আগে কখনো করিনি, সেই জন্য চেষ্টা করে দেখব। আর এটা তো গরমের গাছ, বেশি জল যাতে গোড়ায় না দাঁড়ায়, গোড়াটা খুব মোটা, সেই জন্য ওয়েল ড্রেন্ড সয়েল হলে ভালো, মানে ওই বালি মাটি ধরনের। আর দেখুন গোড়াটা কত মোটা হয়েছে, অনেক শেকড় হয়েছে। তো চওড়া টবে দিলে দেখতেও হয়তো ভালো লাগবে আরও। অনেক ফুল দিয়েছে এখনও। বড় গাছটাও কখনো দেখাবো আবার পরে। এই গাছটাকে Bonsai করার ইচ্ছে রইল।